পার্পেল কালার, মানে কি পরিমাণে নাইস দেখেন, কি পরিমাণে গর্জিয়াস। এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, সারারা হবে এবং এই সারারাটা দেখলে তো একদম অবাক হয়ে যাবেন।
সারারা,
এটা কিন্তু ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট না, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা কিন্তু ব্যাক সাইড, আপনারা ভাববেন এটা ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু আরেকটা আকর্ষণ আছে।
আরেকটা আকর্ষণ, ওকে এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন কতটা সুন্দর। এটা এখানে কিন্তু আপনারা চাইলে এটা কোন একটা প্লাস মানে মানে হ্যাঁ
যে কোনো ইনার দিয়ে হচ্ছে বা হচ্ছে নিচের পাটটা ধরেন, এই যে দেখেন এটা হচ্ছে নিচের পাটটা, ঠিক আছে। যখন এই ইটা উপরে রাখবেন তখন কিন্তু এটা লুকটাই একদম অন্যরকম হয়ে যাবে, হ্যাঁ অনেক বেশি এলিগ্যান্ট হয়ে যাবে, অনেক বেশি সুন্দর হয়ে যাবে।
একবার চলে আসবে। হ্যাঁ
আলিয়া কাট একটা ড্রেস দেখাবো। পাজামাটা দেখেন কি সুন্দর গর্জিয়াস, এবং পাজামাটা একদম উপর থেকে কিন্তু কাজ চলে এসেছে, হ্যাঁ।
আর এটা বডি।
আর এটা হচ্ছে উপরের অংশটা আলিয়া কাটের। Just see viewers, just see কত বেশি ইউনিক ড্রেস আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক দেখেন। আর এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা হচ্ছে রোজার ঈদে যেই ড্রেসগুলো নতুন নতুন আসবে সেই ড্রেসগুলো আপনারা হোলসেল এবং হচ্ছে রিটেলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে ঈদের কালেকশনগুলো এখনই দেখা দিচ্ছি।
এবং এগুলো স্যাম্পল হিসাবে এসছে পাকিস্তান থেকে। আমরা হচ্ছে কাওয়ালি কিছু গারারা দেখাবো, এখানে আরও হচ্ছে সারারা গারারা মিলিয়ে বেশ কিছু কালেকশন আছে।
সারারা ঘাড়ারা সব আছে।
জাস্ট কিছু প্রোডাক্ট স্যাম্পল বাবদ এসছে, তাই না?
এই ভিডিওটা টোটালি অনেক খুব মানে গুরুত্বপূর্ণ, খুব ডিফারেন্ট একটা কালেকশন হবে।
বা হচ্ছে এখন যাদের ব্রাইডাল সিজন চলছে, ব্রাইডের জন্য নিতে চান, গর্জিয়াস এই কালেকশনগুলো নিয়ে একদম ইউনিক থাকতে পারেন।
হ্যাঁ, সব কালেকশনগুলো দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
ওকে, অ্যাড্রেসটা ফ্যাশন কা ঘর, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দুইটা দেওয়া আছে। শপ হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি, এই যে দেখেন কাওয়ালি গারারা, কাওয়ালি গারারা, এই যে দেখেন, এই যে কাজগুলো, এই যে দেখেন একদম মাত্র ইনটেক খুলেছে, আর যেই জন্য আর কি এরকম ভাঁজে ভাঁজে আছে।
ঘাড়ারা, এটা কাজগুলো দেখেন একবার রিয়েল স্টোনের উপর কিন্তু, এগুলো কিন্তু ইনটেক ড্রেস খুলে দেখাচ্ছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ
ফ্রন্ট এবং ব্যাক এটার কাজ থাকবে, ফ্রন্ট এবং ব্যাক কাজ থাকবে।
সেম
এবং কালারটা দেখেন কি সুন্দর। এবং এটা হচ্ছে আপনার উপরের যে ড্রেসটা সেটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। দেখেন এখানে ঝুল দেয়া আছে, পুরোটাই রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস, রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস। এই যে দেখেন
কাজগুলো দেখেন একবার নিখুঁতভাবে কাজ করা।
নিখুঁত ভাবে করা। ও মাই গড, এত গর্জিয়াস ড্রেস। এগুলো স্যাম্পল বাবদ এসেছে পাকিস্তান থেকে, ঈদে আর কি আসবে।
হ্যাঁ
এগুলো হচ্ছে অগ্রিম জানান দিচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কাজ করা পাবেন।
ব্যাক সাইডে প্যানেলে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার হাতাটাও কিন্তু এইভাবে এই যে এই ঝুলটা দেয়া আছে, এই যে দেখেন এই যে ঝুলটা দেয়া আছে, ওকে।
হ্যাঁ, হাতাটা অনেক সুন্দর কাজ করা, এটা অনেক সুন্দর কাজ করা।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এটার পাটটা দেখেন এবং ছিটানো যেই কাজগুলো আছে সেটা দেখেন।
খুলে দেখেন। হ্যাঁ,
আচ্ছা আমরা কালারগুলো খুলে দেখ, এই দেখেন ভিউয়ার্স, দেখেন এত বেশি সুন্দর।
এত বেশি সুন্দর মাশাআল্লাহ, মানে কাজ আর কাজ, এখানে কিন্তু কাজ ছাড়া আর কিছুই দেখা যায়। এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক দেখেন। আর এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে, এটা হচ্ছে হাতাটা, কালারটা হচ্ছে সি গ্রিন, ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু কাওয়ালি গারারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর। স্লিভটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখেন পার্পেল কালার, মানে কি পরিমাণে নাইস দেখেন, কি পরিমাণে গর্জিয়াস মাশাআল্লাহ, এত বেশি সুন্দর। জাস্ট সি, হাতাটা দেখেন। সো ফাইনালি হচ্ছে চলে এলো মেরুন কালার। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা হচ্ছে এই যে দেখেন নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে। আচ্ছা, তো আমরা হচ্ছে একটা লাইট পার্পেল দেখিয়েছি আর একটা হচ্ছে ডিপ পার্পেল, হ্যাঁ এটাও নিতে পারেন। তো ভাইয়া বডি সাইজ বা কিছুই কিন্তু বলা হলো না।
হ্যাঁ, এটা 38 থেকে শুরু, স্টার্টিং 38 থেকে 46 পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত থাকছে এই কাওয়ালি গারারা ড্রেসটা ভিউয়ার্স।
হ্যাঁ, এটা কিন্তু সবার জন্য। আর কালার দেখছেন, সব কয়টা কালার আনছে, এগুলো কিন্তু ঈদের কালেকশন আপনাদের আগে ভাগে দেখাচ্ছি, শুধুমাত্র কেয়াপুর রিকোয়েস্টের কারণে।
আচ্ছা, সবার জন্য অনেক বেশি নাইস, আগে ভাগে দেখিয়ে দিচ্ছি, স্যাম্পল বাবু এসছে, সো সেগুলো আমরা কিন্তু দেখিয়ে দিই।
হ্যাঁ
প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো 5500 টাকা, একবারে রিজনেবল প্রাইস।
ওকে, সো ভিউয়ার্স একদম রিজনেবলে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 5500 টাকা। অনেকগুলো কালার কিন্তু ছিল। সো গাইস আমরা এখন আরেকটা হচ্ছে এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, সারারা হবে।
সারারা,
এবং এই সারারাটা দেখলে তো একদম অবাক হয়ে যাবেন। এটা কিন্তু ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট না, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা কিন্তু ব্যাক সাইড, আপনারা ভাববেন এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা কিন্তু আরেকটা আকর্ষণ আছে।
আরেকটা আকর্ষণ, ওকে এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন কতটা সুন্দর। এটা এখানে কিন্তু আপনারা চাইলে এটা কোনো একটা প্লাস মানে মানে হ্যাঁ গাউন হিসাবে পরতে পারবেন।
যে কোনো ইনার দিয়ে হচ্ছে বা হচ্ছে লেগেন্স দিয়ে পরতে পারবেন গাউন হিসাবে। এই দেখেন এটার কালারটা যেমন সুন্দর, হাতাটা দেখেন একদম উপর থেকে দেখাচ্ছি আমি। দেখেন এখানে হচ্ছে আপনার ইয়ে স্টাইলে চলে এসছে, মাঝখান দিয়ে ডিভাইড করা আছে, টেল কাট, ওকে।
এটা কিন্তু টেল কাট বলে। হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাটা কাজ কর
এটা হচ্ছে ওড়নাটা, এবং এটা নিচের পাটটাও যদি আমরা দেখাই, নিচের পাটটা ধরেন, এই যে দেখেন এটা হচ্ছে নিচের পাটটা, ঠিক আছে। যখন এই ইটা উপরে রাখবেন তখন কিন্তু এটা লুকটাই একদম অন্যরকম হয়ে যাবে, হ্যাঁ অনেক বেশি এলিগেন্ট হয়ে যাবে, অনেক বেশি সুন্দর হয়ে যাবে।
একবার চলে আসবে। হ্যাঁ,
সো এটা সাইজও কি সেম হচ্ছে
এটা ফ্রি সাইজ, একবার সবার জন্য।
সবার জন্য? আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই সারারাটা, এই সারারাটার কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন,
এটার ভিতরে এই একটা হবে জাম কালার,
এই যে এটা হচ্ছে জাম কালার, এই যে দেখেন।
তারপর আরেকটা কালার আছে, এই একটা কালার।
আচ্ছা এইটা দেখেন, ও মাই গড, জাস্ট সি,
এই ছিল তিনটা কালার।
কত বেশি সুন্দর।
এটা প্রাইসটা থাকবে 4800 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 4800 টাকা, 4800 টাকা এটার প্রাইস থাকবে।
800। হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে গারারা, সুন্দর একটি গারারা।
মাথা নষ্ট ঘাড়াটা আজকের 500।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, কি পরিমাণে সুন্দর দেখেন আপনারা। নিচে হচ্ছে গারারা, উপরে হচ্ছে হালকা রাউন্ড টাইপের একটা সুন্দর ড্রেস, অল ওভার দেখেন।
এটা ফ্রন্ট সাইড দেখালাম, এই যে ব্যাক সাইডটা দেখেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, কালারটা অনেক বেশি সুন্দর, মারুন কালার, ঠিক আছে। এটা সাইজ এবং প্রাইস কি?
এটা সাইজ হলো আপনার 36 থেকে 40, 40।
36 থেকে 40।
হ্যাঁ, আর এটা ওড়নাটা।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, এটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে। একটা হবে সি গ্রিন কালার,
এই যে দেখেন সি গ্রিন কালারের মধ্যে অনেক বেশি দারুণ। এখন আমরা শুধু জামাটা দেখাবো, গারারাগুলো দেখাবো না। এই যে দেখেন, এটাও কিন্তু মেরুন কালার, হ্যাঁ, একটু কফি চকলেট টাইপের মেরুন।
এই যে একটা হবে মেরুন কালার। হুম
এইটা দেখেন ভিউয়ার্স, এইটা দেখেন এত বেশি সুন্দর, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে।
হুম এটার প্রাইস থাকবে 4500।
প্রাইস থাকছে 4500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আলেয়া কাট, আলেয়া কাট একটা ড্রেস দেখাবো। পাজামাটা দেখেন কি সুন্দর গর্জিয়াস, এবং পাজামাটা একদম উপর থেকে কিন্তু কাজ চলে এসেছে, হ্যাঁ।
আর এটা বডি।
আর এটা হচ্ছে উপরের অংশটা আলেয়া কাটের। Just see viewers, just see কত বেশি ইউনিক ড্রেস আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটার কালারগুলো দেখার জন্য কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
এই দেখেন ব্যাক সাইডটা একদম ছিটানো কাজ কিন্তু পাজামার মতো, হ্যাঁ। আর পাজামাটা একদম উপর থেকে কাজটা চলে এসছে।
একবার উপর থেকে একবার নিচ পর্যন্ত।
ওকে, সাইজ হবে
36 থেকে 40, 42,
36 থেকে 40 42 সাইজ হবে, ঠিক আছে।
42। হ্যাঁ, এটা
এটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার, ম্যাজেন্ডা কালার, ওকে।
এক
এই যে দেখেন সি গ্রিন কালার, ওকে।
এই ছিল। এটার প্রাইস থাকবে হলো
আচ্ছা, এটা চারটা কালার ছিল, প্রাইস থাকছে 4500 টাকা, ওকে।
4500 টাকা।
তো এই ভিডিওতে কিন্তু হচ্ছে ভিউয়ার্স, তো এই ভিডিওতে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু গর্জিয়াস কালেকশন আছে, হ্যাঁ।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে নিচের যে স্কার্ট বা লেহেঙ্গা পার্ট যেটা, সেটা।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, ওকে, পিঙ্ক কালারের মধ্যে দারুণ একটা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ, একদম ওয়াও কিন্তু।
কন্ট্রাস্টের উপর। হ্যাঁ,
দেখেন,
এটা কিন্তু আপনি 6 বছর থেকে শুরু করে 14-15 বছর বাচ্চা পর্যন্ত হবে।
আচ্ছা, 6 থেকে শুরু করে 14-15 বছরের মেয়ে বাচ্চারা হচ্ছে এই সুন্দর ড্রেসটা পরতে পারবে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
এটার মধ্যে দুইটা কালার হবে।
আরেকটা হবে এই যে ব্লু কালার।
এই যে দেখেন, ওড়নাও কিন্তু আছে সাথে, হ্যাঁ, ওড়নাও থাকবে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো এটা সাইজ তো 14-15 বছর পর্যন্ত সর্বোচ্চ, 6 থেকে 14-15, 4200 টাকা, ওকে।
হ্যাঁ, 6 থেকে 14-15। এটা প্রাইস থাকছে হলো 4200 টাকা। হ্যাঁ।
তো আশা করছি ভিউয়ার্স ভালো লেগেছে। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।